আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই ছোট্ট দোয়াটি পড়ে বাদামের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই ছোট্ট দোয়াটি পড়ে বাদামের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আমরা অবশ্যই বাজার থেকে কিছু পেস্তা বাদাম অথবা কাঠবাদাম ক্রয় করে নিয়ে আসব। এরপরে ফজরের নামাজের পরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে জায়নামাজের পাটিতে বসে আমলটা করে নিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনি অথবা আমি বাজার থেকে কিছু পেস্তা বাদাম ক্রয় করে নিয়ে আসছি। এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম অজু অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে বাজার থেকে পেস্তা বাদাম ক্রয় করে নিয়ে আসছি ওখান থেকে একটি বাদাম আমাদের হাতে নিব। এরপরে এই ছোট্ট দোয়াটি বিসমিল্লাহ সহ একবার পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই বাদামের উপরে একটি ফু অথবা দাম করবেন, যেমন ব্যাস, এই বাদামের কাজটি শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই বাদামটিকে আলাদা একটি জায়গায় রেখে দিতে হবে। এরপরে আমরা আরও একটি বাদাম আমাদের হাতে নিব। হাতে নেওয়ার পরে সেম একইভাবে বিসমিল্লাহ সহ ছোট্ট দোয়াটি পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই বাদামটিও ওই একটি বাদামের কাছে রেখে দিব। এরপরে 3 নাম্বার আরও একটি বাদাম আমাদের হাতে নিব, দোয়াটি পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই ছোট্ট দোয়াটির মাধ্যমে তিনটি বাদাম আমাদের পড়ে নেওয়া হয়ে যাবে, একটু খেয়াল করে আমার কথাগুলো শুনতে হবে, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, বর্তমান সময় ইউটিউবে আমার চ্যানেলের ভিডিওগুলো সবচেয়ে বেশি পরিমাণে নকল করে করে আপলোড দেওয়া হচ্ছে। এজন্য আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকবেন। যদি কিছু শিখার ইচ্ছা আপনার থেকে থাকে, তদবির জগতে কাজ করার ইচ্ছা আপনার থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে যে কোনো এক চ্যানেলের ভিডিওগুলো দেখে যেতে হবে এবং আমল করে যেতে হবে, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর তা না হলে আজকে এখানে, কালকে ওখানে, ওই চ্যানেলে, এরকম হলে আপনি কিছুই শিখতে পারবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন তিনটি বাদাম আমাদের পড়ে নেওয়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে ওই তিনোটা বাদাম আমাদের হাতের তালুতে রাখবো। রাখার পরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করব। আর এই হাতে রাখা তিনটি বাদামের উপরে দুইটি ফু অথবা দম করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট 5টি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 21 দিন পর্যন্ত কষ্ট করে আপনারা অবশ্যই এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনি এখন এই মুহূর্তে এই আমলটা করেছেন, আজকে আমলটা করে তিনটি বাদাম পড়ে নিয়েছেন। এখন এই বাদাম তিনটি কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন, অথবা খাইলে কখন খাইবেন, কিভাবে খাইবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন আপনি সকালবেলায় ফজরের পরে আমলটা করে নেবেন, তখন সকালবেলায় বাসি পেটে একটি বাদাম খেয়ে নেবেন। আবার ঠিক দুপুরের সময় আরও একটি বাদাম আপনাকে বাসি পেটে খেয়ে নিতে হবে। সেম একইভাবে রাতে যখন আপনি বিছানায় যাবেন, বিছানায় যাওয়ার পূর্বে আপনি আরও একটি বাদাম খেয়ে ঘুমিয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে প্রত্যেক দিন 21 দিন পর্যন্ত তিনটি করে বাদাম আপনি পড়ে নেবেন, আর সকাল, দুপুর, রাতে এই তিনটি বাদাম খেয়ে নেবেন। 21 দিন পর্যন্ত কষ্ট করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। আর প্রত্যেকটা মানুষেরই এই আমলটা উপকারে আসবে, বিশেষ করে যাদের ছেলে মেয়ে আছে, আপনাদের অবশ্যই এই আমলটা কাজে লাগবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে একটু সময় ব্যয় করে এই আমলটা সঠিকভাবে শিখে রাখার চেষ্টা করবেন। আর যে সমস্ত ছেলে মেয়েদের মেধাশক্তি একেবারেই কম, স্মরণ শক্তি একেবারেই কম, মুখস্থ করতে পারে না, ভালো রেজাল্ট করতে পারে না, লেখাপড়ায় ভালো না, উস্তাদ অথবা টিচার প্রচুর পরিমাণে তার পিছনে সময় দেয়, তবুও আপনার সন্তান, আপনার কন্যা লেখাপড়ায় ভালো হচ্ছে না, এক কথায় তার মাথায় ধরছে না, এমন সমস্যা যেই ফ্যামিলিতে আছে, আপনি মা, আপনি পিতা, যদি আপনাদের সমস্যা থেকে থাকে, আপনার বাচ্চার যদি এই সমস্যা থেকে থাকে, কষ্ট করে ২১ দিন পর্যন্ত এই আমলটা করবেন। আর ২১ দিন পর্যন্ত এই বাদামগুলা আপনার সন্তানকে, আপনার কন্যাকে সকালে, দুপুরে এবং রাতে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার যেই সন্তানের স্মরণ শক্তি কম ছিল, আপনার যেই সন্তানের মেধাশক্তি কম ছিল, আপনার যেই সন্তান লেখাপড়ায় ভালো ছিল না, লেখাপড়া করতে মন চায় না, মাথায় কিছু ধরে না, এমন সন্তানদেরকে আপনারা কষ্ট করে এই আমলটা করে বাদামগুলা খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার ওই সন্তানের ব্রেন শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দিবেন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিবেন, লেখাপড়ায় ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।